আসসালামু আলাইকুম। আজকে আমরা বি ওয়ান, বি টু এবং বি থ্রি দেখব lesson two এর। তো এটা হচ্ছে তোমরা পেজ সিক্সে গেলেই পেয়ে যাবা। তো প্রথমে বলছে দেখো, practice saying the above conversations in pairs, মানে হচ্ছে আমরা উপরে যে পার্টটি দেখতে পাচ্ছ, এই পার্টে যে কনভারসেশন বা ডায়লগ আছে এটা আমরা কিন্তু লাস্ট ক্লাসে দেখেছি এবং এইটা কি করতে হবে, তোমাদেরকে জোরে জোরে প্র্যাকটিস করতে হবে। তো এইটাও তোমরা করবা। আর বি টু পার্ট এখানে বলছে answer the following questions, what would you say to somebody who, মানে what would you say মানে তুমি কি বলবে, টু সামবডি যে কাউকে বা কাউকে, হু যে কিনা, হ্যাজ ওন আ লটারি যে কিনা একটা লটারি জিতেছে। মানে উপরে যে আমরা দেখে আসলাম যে কেউ যদি ভালো নিউজ দেয় তাহলে কিভাবে এক্সপ্রেশন করতে হয় বা এক্সপ্রেস করতে হয়, ওটা প্রকাশ করতে হয়। কেউ যদি ব্যাড নিউজ দেয়, এই যে ব্যাড নিউজ, তাহলে কিভাবে সেটাকে প্রকাশ করতে হয় বা তার রেসপন্স কিভাবে করতে হয়, এটা কিন্তু আমরা উপরে দেখেছি। তো এখানে দেখো কিছু সিচুয়েশন দেওয়া আছে, পাঁচটা সিচুয়েশন দেওয়া আছে। এই পাঁচটা সিচুয়েশন আমাদের কি করতে হবে, আমাদেরকে ওই এক্সপ্রেশনগুলোই ব্যবহার করতে হবে। যেমন আরেকটু যদি রিক্যাপ করি লাস্ট ক্লাসে, দেখো উপরে এখানে কি বলছে, এখানে বলছে যে যদি তোমার কেউ ভালো নিউজ দেয় তাহলে কি বলবা, বলবা হচ্ছে that's marvellous বা কংগ্রাচুলেশন দিতে পারো বা ওয়েল ডান বলতে পারো, ওয়ান্ডারফুল বলতে পারো, গ্রেট বলতে পারো, ঠিক আছে। এবং বিপরীতে যে থাকবে সে বলবে thanks অথবা thank you. আবার কেউ যদি ব্যাড নিউজ দেয় সেক্ষেত্রে কি বলা যায়, সেক্ষেত্রে বলতে হয় যে bad luck, that's bad luck বা I am sorry to hear that, মানে আমি সেটা শুনে কি হচ্ছি, আমি দুঃখ পেলাম, বা that's bad luck, এটা তো মন্দ ভাগ্য, ঠিক আছে। এইভাবে করে রেসপন্স করতে হয়। কিন্তু তোমার রেসপন্স শুনে যে তোমাকে তার খারাপ কথাটা বলতেছে, মানে তার খারাপ সময়ের কথা বলছে, সে কিন্তু আর রেসপন্সে কিছু বলবে না। তো এটা আমাদের কি করতে হবে, ওই একই রেসপন্স এখানে ব্যবহার করতে হবে। তো প্রথমে বলছে দেখো হ্যাজ ওন আ লটারি, মানে এমন একজনের কথা বলতেছে যে কেউ যদি তোমার কাছে বলে যে সে একটা লটারি জিতছে, তাহলে তুমি রেসপন্সে কি লিখবা? তো রেসপন্সে দিতে পারো এইভাবে যে কনগ্রাচুলেশন, কি কনগ্রাচুলেশন মানে অভিনন্দন, ঠিক আছে। দেখা যাচ্ছে সে কি বলতে পারে, ধন্যবাদ। আচ্ছা, এবার পরের যেটা আছে বলতেছে যে has lost a football match, মানে তোমাকে একজন বলতেছে যে সে তার ফুটবল ম্যাচে হেরে গিয়েছে, এখন তুমি কি বলবা? তো সেই ক্ষেত্রে কি বলতে পারো, I am I am sorry to hear that, ঠিক আছে? মানে হচ্ছে কি আমি এটা শুনে দুঃখ পেলাম। তারপরে কেউ যদি বলে যে has just congratulated you on your good result, ঠিক আছে, কেউ যদি তোমার গুড রেজাল্টের জন্য কনগ্রাচুলেশন দেয় বা কনগ্রাচুলেশন জানায়, তাহলে তুমি কি বলবা? তাহলে বলবা হচ্ছে thank you, thank you. আচ্ছা, পরেরটা বলতেছে দেখো হ্যাজ বিন ইল, কেউ যদি অনেকটা সময় ধরে, ঠিক আছে, অসুস্থ থাকে, তাহলে তুমি কি বলতে পারো যে I am sorry. কি বলতে পারো? I am sorry, বা বা বলতে পারো যে that's bad luck, that's bad luck, ঠিক আছে। এবার লাস্ট যেটা এখানে বলছে has been selected for a music program on T V, মানে কেউ একজন মিউজিক প্রোগ্রাম টিভিতে হবে সেটার জন্য তাকে নির্বাচিত করা হয়েছে। কেউ যদি এই ধরনের নিউজ দেয় তাহলে তুমি কি বলবা? তাহলে তুমি বলবা হচ্ছে কনগ্রাচুলেশন, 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 ঠিক আছে। আচ্ছা, তাহলে এগুলো তো আমরা বুঝলাম। এখন পরের যে পার্টটা, এই পার্টে বলছে work with a partner, make short conversations on the situation given in B two, মানে উপরে যে তুমি বি টুতে যেগুলো দেখলা, ঠিক আছে, এইটা নিয়ে তোমাকে একটা কনভারসেশন বানাতে হবে উপরে। দেখো এখানে এক একটা ঘটনা নিয়ে কিন্তু তিনটা কনভারসেশন ছিল, এই যে একটা, দুইটা এবং তিনটা ছিল। এই তিনটা কনভারসেশন তোমাকে কি করতে হবে, এইভাবে কিন্তু এটা বানাইতে হবে। তো চলো আমরা দেখে আসি। তো প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল অন আর লটারি, মানে কেউ যদি একটা লটারি জেতে তাহলে হচ্ছে যে কনভারসেশনটা হতে পারে। মনে করো রহিম আর করিমের মধ্যে কথোপকথন হচ্ছে। রহিম বলতেছে hi Karim, you look happy today, তোমাকে দেখে অনেক হ্যাপি মনে হচ্ছে। করিম বলল ইয়েস, অবশ্যই, I have won a lottery, মানে আমি একটি লটারি জিতেছি। রহিম বলল কনগ্রাচুলেশন। করিম বলল কি thank you, তোমাকে ধন্যবাদ। আচ্ছা, এটা হচ্ছে কেউ যদি লটারি জেতে সেক্ষেত্রে। এবার কেউ যদি মনে করো লস্ট আ ফুটবল ম্যাচ, মানে একটা ফুটবল ম্যাচে হেরে যায়, তাহলে কি হতে পারে? মনে করো এখানে রাফি আর সামির মধ্যে কথোপকথন হচ্ছে। রাফি বলতেছে how was the football match today, আজকের যে ফুটবল ম্যাচটি ছিল সেটা কেমন ছিল? সামি বলল we lost the match, আমরা ম্যাচটি হেরে গিয়েছি। রাফি বলল ও I am sorry to hear that, মানে আমি এটা শুনে কি পেলাম, কষ্ট পেলাম। সামি বলল it is okay, ঠিক আছে। এবার কেউ যদি মনে করো গুড রেজাল্ট দিল, ঠিক আছে, সে গুড রেজাল্ট পাইছে এরকম একটা নিউজ দিল, তাহলে কি হবে বলো?
মনে করো নীলা বলল congratulation on your good result. Nila কি বলল যে তুমি ভালো রেজাল্ট করেছো, এজন্য তোমাকে অভিনন্দন। মিনা বলল thank you, you did well. Nila বলল you did well মানে তুমিও তো ভালো করেছো। মিনা বলল হ্যাঁ, I am happy, আমি অনেক খুশি। তো এটা আসলে এক একজন এক একভাবে বলতে পারে, বাট এটা তেমন কিছু না, এটা জাস্ট নিজেকে আমরা উপরে যে পড়ে আসলাম বি টুতে, ওইটার থেকেই আমরা এই কথোপকথন বের করেছি বা তৈরি করেছি। মনে করো কেউ একজন অসুস্থ, ঠিক আছে, সেই ক্ষেত্রে কী রকম রেসপন্স হতে পারে। দেখো হাসান এবং ইমরানের মধ্যে কথোপকথন হচ্ছে। হাসান বলছে why were you absent yesterday, তুমি কেন গতকাল অনুপস্থিত ছিলে। ইমরান বলল I was ইল, আমি অসুস্থ ছিলাম। হাসান বলল I am sorry to hear that, আমি শুনে কষ্ট পেলাম, ঠিক আছে। ইমরান বলল I am fine now, আমি এখন ভালো আছি। আরেকটা বিষয় যে I am sorry to hear that, এটার কিন্তু অনেক রকম অর্থ দেয়, ঠিক আছে। যেমন আমার শুনে খারাপ লাগলো, ঠিক আছে, খারাপ লাগলো, ঠিক আছে। বা কেউ যদি বলে এটা শুনে আমি কষ্ট পেলাম, এটা শুনে আমার মন খারাপ হলো, যে যেইভাবে তুমি এটা প্রকাশ করতে চাও করতে পারবা, সমস্যা নাই, ঠিক আছে। আচ্ছা, পরের লাস্টে যেটা ভি, এখানে বলছে selected for a music program on T V, মানে কেউ যদি টিভির একটি প্রোগ্রামে, মিউজিক প্রোগ্রামে তাকে নির্বাচিত করা হয়, সিলেক্ট মানে কি নির্বাচিত করা, ঠিক আছে, তাহলে কি ধরনের রেসপন্স হবে। দেখো টিনা আর রিনার মধ্যে টিনা বলতেছে do you have any news, তোমার কাছে কি কোনো সংবাদ আছে? রিনা বলল yes, I have been selected for a music program on T V, মানে হচ্ছে টিভিতে একটি মিউজিক প্রোগ্রামের জন্য আমাকে নির্বাচিত করা হয়েছে। টিনা বলল কনগ্রাচুলেশন, রিনা বলল thank you. তো এইভাবে কি কেউ যদি তোমাকে ভালো বা মন্দ খবর দেয় তুমি এইভাবে হচ্ছে রেসপন্স করতে পারো, ঠিক আছে। তো এই চ্যাপ্টার এখানেই শেষ। নেক্সটে আমরা লেসন থ্রি নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।